ওই লোকটার সাথে কি আপার বিয়ে?
হুম,
তারপর আমাদের বিয়ে। কিছু মনে করো না, একটু স্বপ্ন দেখলাম আর কি।
আর দেখো না।
আগে কার বিয়ে হবার কথা ছিল? তোর না আমার? তুই কার হুকুমে আমার ছবি পাঠিয়েছিস? ঠিক আছে, পাঠিয়েছিস যখন তখন বিয়েটা তুই কর।
দেখ, আমি কোনোদিন তোর কাছে কিছু চাইনি। আমি তো, তুই যদি না করিস তাহলে আমরা অনেক ছোট হয়ে যাব।
আমরা কে কে?
মা, ভাবি, আমি।
ভাবি, মা সবাই মিলে যুক্তি না?
হ্যাঁ, আমরা সবাই মিলে যুক্তি করে তোর এই সর্বনাশটা করতে চাই। তুই আমাদের ব্যর্থ করে দিস না। আমি তোর পা ধরি।
ধর।
আপনি কয় টাকা বেতন পান?
20।
20 টাকা? 20,000? এ তো মেলা টাকা।
তাও চলে না।
কেন, নেশা টেশা করেন নাকি? 20,000 টাকা চলে না বলেন কি? আমার তো সারা বছর খরচা হতো না।
ভয় পাবেন না, এখন থেকে চলবে। বিয়েটা হয়ে গেলেই নো চিন্তা, ডু ফুর্তি। শুধু দোয়া করবেন বউটা যেন একটু লক্ষ্মী হয়, ওই টাকাতে যেন সংসারটা চালিয়ে নেয়, আর খরচ বাঁচিয়ে যেন কিছু ব্যাংকেও রাখে। আচ্ছা ভাই, এই বাড়ির মেয়েরা লক্ষ্মী তো?